অন্যান্য দলে পরিবারতন্ত্র আছে। আপনি দেখেন যে কোনো দল, আমার মনে হয় জামাত ইসলাম বাদ দিয়ে যতগুলো দল এই দেশে আছে 73টার উপরে, প্রত্যেকটা দলে ইসলাম বলেন আর অন ইসলাম বলেন, বাস্তবতা আমি দেখছি তাদের সব পরিবারতন্ত্র দিয়ে চলে। পীর সাহেব মরে গেলে পীরের ছেলে পীর হয়, নেতা মরে গেলে নেতার ছেলে নেতা হয়। শুধু বাংলাদেশ জামাত ইসলামীতে এটা নেই আছে। তাহলে আমি আজ এমপি নমিনেশন আমার মনে হয় স্বপ্নেও ছিল না। আমার জন্মের আগ থেকে এ পর্যন্ত এই 54 বছরে পাটিকাবাড়ি থেকে কেউ এমপি নমিনেশন পেয়েছে? তা আমারে দিয়েছে কি আমি জোর করে চেয়ে নিয়েছি, টাকা পয়সা খরচ করেছি। আমরা এখন শুনতে পাচ্ছি আমাদের বিপরীতে যারা আছে এরা নাকি নমিনেশন কিনতে কমপক্ষে সর্বনিম্ন 20 কোটি টাকা খরচ হয়। আগে ছিল, এখন 10 কোটি বাড়িয়েছে, 30 কোটি। একজন মানুষ যদি একটা টিকিট কিনতে 30 কোটি টাকা খরচ করে, আরো খরচ নেই, আরো ধরেন 20 কোটি, 50 কোটি টাকা একটা মানুষ খরচ করি, ও কি করবে? ওই টাকা না তুলে ও আল্লাহ রসুলের গায়ে হাত দেবে, আর আমাদের গায়ে তো হাতই দেবে। মাওলানা হোসেন বলছিল না, আসলেও বাস্তবতা, আল্লাহর দয়া একটা, টাকা পয়সা কামাই করার দিকে আমার ওরকম মন নেই, অন্যান্য মানুষের যেমন আছে। আমি যদি চেষ্টা করতাম যে দুনিয়ার লাইনে থেকে বাংলা কথা মাল কামাবো, যে জায়গায় আল্লাহ আমার তুলেছিল, মানে ডান হাত বাম হাত না দেখে যদি আমি করতাম, আমার মনে হয় এখন যে সম্পদ আল্লাহ দিয়েছে এর চাইতে 100 গুণ সম্পদের মালিক হতে পারে, শুধু একটু ডান বাম করলে। কারণ মালিক আমার সাথে ছিল। আকিজ গ্রুপের মতো মালিক যদি কারো সাথে অ্যাক্টিভ ভাবে অন্ধভাবে আমার বিশ্বাস করত, আমার হাতে পোড়াটা দিয়ে বলতো যা ভালো লাগে করে নি। ঢাকায় ফ্ল্যাট প্লট সব গাড়ি সব লিখে দিয়েছিল, আমি খালি সই করে নি। ওই সময় যদি আমি গাড়িটা, আমার ফ্ল্যাটের দাম প্রায় 2 কোটি টাকা, গাড়িটা 1.25 কোটি টাকা, আরো যে প্লট, এগুলো যদি সব লিখে নিতাম, তাহলে তো ইউনিয়ন নাই, এই জেলার খালি বিআরদের পরে আমার অবস্থা হতো না। তা আমি বলেছিলাম না, আমার এগুলো লাগবে না, আমার যা দিয়েছে আল্লাহ, আপনি শুধু এই দিন প্রচারের জন্য গাড়ি দিয়েছেন, এই গাড়ি আমি আবার মাহফিল শেষ হয়ে গেলে ফেরত দিয়ে দেবো। কিন্তু কপালে ছিল না, প্রশাসন ধরে জেলেও দিল মিথ্যা মামলা, এবং গাড়িটা ওরা পরবর্তীতে আকিজ গ্রুপ ছাড়িয়ে দিয়েছে। আমাদের জামাত ইসলামী বাংলাদেশে যেহেতু পরিবারতন্ত্র নেই, রাজতন্ত্র নেই, এখানে পীরের ছেলে পীর হয় না, নেতার ছেলেও নেতা হয় না। আমার বাবা কি নেতা? আমার দাদা এই যে পেছনে বসে আছে, উনি নেতা না।
সুতরাং আমরা জামাত ইসলামীতে যারা এসেছেন এবং আসতেছেন সামনে, এ দলে আসতে একটা মারাত্মক বিষয় আছে, আপনি আন্দাজে ফুটে উঠতে পারবেন না, পড়াশোনা করা লাগবে। এটা মাঝিরা না, এখানে কি আছে, অফিস আছে? হ্যাঁ, অফিস থাকলে ওখানে বই রাখা লাগবে। আমরা চাই জামাত ইসলামীতে যারা আসবেন, কান্দল করে কলা গাছ হয়ে নেতা হবেন না, তাহলে পড়াশোনা করে আপনাকে ওঠা লাগবে। এই মানুষগুলো যদি লেখাপড়া করে না, কোরআন আর হাদিস যতটুকু বুঝতে পারবে, এদেরকে আর তখন ডাক দিয়ে আনা লাগবে না, এমনিতেই ইমানের চাকরিটা আসবে। আমরা এরকম একটা ইউনিয়ন বানাতে চাই না, এরকম একটা থানা বানাতে চাই না। মাওলানা এনামুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি দোয়া করছে, এই গ্রামে তার শ্বশুর বাড়ি। উনি বলতেন যে আমি সারা দেশের মানুষের ঘর চেয়ে বেড়াই, আমার ঘরে কম নেই। তা আমার তো ওনার কাছে পরিচিত আল্লাহ আরো বেশি দিয়েছে। উনি তো শুধু বাংলাদেশ ঘুরতো, আমার তো বিশ্বে ঘোরা লাগছে। সারা দুনিয়ায় দিন প্রচার করি, আর আমার যদি এখানে উল্টা পাল্টা থাকে, আমার একটা দুঃখ আছে, এই জেলায় সবচাইতে বড় একটা ক্লাস লালন। আমার মনে হয় পৃথিবীতে আমি যত জায়গায় গেলাম, কোন জায়গায় গাঁজা পাহারা দিয়ে খাওয়ায় আমি পাইনি, শুধু এই জায়গায়। এরকম যত রকমের কাজ কারবার মানুষ করে, বুঝে হোক না বুঝে হোক, আমরা আগামী থেকে এগুলো ইসলামের মাধ্যমে সংশোধন করতে চাই। আপনারা হয়তো অনেকে বোঝেন, এমনকি না বুঝেও ইসলামের বাইরে অবস্থান নেয়। আমার গ্রামের বাড়ি ডাবিরাটিতে, কয়েকদিন আগে আমার বা পাশের 3-4 বাড়ি পরে ওনারা না বুঝে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল, এটা গাজীর গান বলে, মেয়েদেরকে নাচায়, এরপরে পুরুষদেরকে মেয়ে লোক বানায়, আরো বিভিন্ন রকমের কাজ কারবার। বলেন তো এগুলো বিবেক না ইসলাম সমর্থন করে? করে। তো ওনারে আমরা নিষেধ করেছিলাম বিভিন্ন কায়দায়, কিন্তু উনি তো আর ইসলাম বোঝে না, আল্লাহ রসুল বোঝে না। ওনার বোঝ এই যে আমার মান্যত আছে, এই একটা মান্যত হলো। আপনি মান্যত করে যদি জাহান্নামে যাওয়া লাগে, তো মান্যত করার চাইতে আমার মনে হয় মান্যতের উপর আর একটা মান্যত করা দরকার। মানে এরপরও যখন না বুঝেছে, আমরা বলেছিলাম যে অন্তত যাই করবে শালীনতার ভাবে। এই যে গাছের গান, আমার এই ইউনিয়নে যদি এই অন ইসলামিক কাজ কারবার হয়, আমার এই থানাতে যদি হয়, বাইরের থানায় গেলে মুখ দেখানো যাবে বলেন? আজকে মাহফিল আছে কাঠগাছ করে, কালকে আছে বগুড়াতে, জানি কালকে আজকে নাই নিজের এলাকায় করলাম, কালকে যদি বগুড়ায় যেয়ে বলি আপনারা গাঁজা খাবেন না, একজন যদি বলে কিসের গাঁজা খাবেন না, আপনার জেলায় কি চলছে, আমি কি বলবো? আমার ওয়াজের মুখ থাকবে? আশা করছি আমরা সংশোধন হবো। আমি আবার বলছি, আমি অনেক খুশি যে আমার ইউনিয়নের মানুষ, বিশেষ করে আমার নিজের এলাকায় মানুষগুলো যে অন্তত ইসলামের দিকে একটু ঝুঁকেছে, আলহামদুলিল্লাহ। আমি আর কিচ্ছু চাই না, আপনার শুধু একটু সাথে থাকে। এই ইউনিয়নে বা এই থানাতে যদি আমার ভোট চাওয়া লাগে, আমার মরে যাওয়া ভালো না? আমার সদর থানায় ওরা কি বলবো, ওখানে তারা এত আত্মীয় স্বজন নেই, এখানে আমার মনে হয় জোড়া দেওয়া দেওয়া আত্মীয় সব আমরা। সেই জায়গায় সদর থানা তো একটু বাইরে, সেখানে যদি এর চাইতে 5 ডবল মানুষ এখন ইসলামের দিকে আসে, যেহেতু শিক্ষিত মানুষ সেখানে, তা আপনাদের কাছে আসা সময় নষ্ট করাই হবে। এই জন্য আমি আর এরকম সময় যদি দিতে নাও পারি, রফিক ভাই বলছিলেন না যে আপনারা প্রত্যেকে আমির হামজার মতো কাজ করবেন, করা যাবে না? এখন যদি এবার যে হাওয়া এসেছে ডাকসু নির্বাচন থেকে যা বুঝতেছেন যে এক মাস, এক মাসে কত হাজার কোটি টাকার কাজ হয়েছে, কোনো দুর্নীতি সেখানে নেই, কোনো মেয়েলি বিষয় নেই, মদ নেই, গাঁজা নেই, টেন্ডারবাজি নেই, সিট দখল নেই। এখন বেপরদায় যে মেয়েরা চলতো তারা তাদের মা বাবাকে বলছে যে শিবির আসার কারণে খুব নিরাপদে আছি, ভোটটা দাঁড়িয়ে পাল্লায় দিয়ে। আলহামদুলিল্লাহ, এইরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো 56,000 বর্গ মাইল আমরা এবার দাঁড়ি পাল্লা দিয়ে তৈরি করতে চাই ইনশাআল্লাহ। আপনারা থাকবেন না দাঁড়ি পাল্লার সাথে? আপনারা সাথে থাকেন, সাথে নিয়ে এবার ইসলাম সংসদে যাবে। যদি কেউ না থাকে আপনাকে রেখে যাবে, কারণ আন্তর্জাতিক বিশ্ব এবং বাংলাদেশের যে জরিপ, এই যে শাওন বলছিল না, সারা দেশের জরিপ কিন্তু আমরা দেখছি। এখন 100 জনের 77 জন মানুষ মনে প্রাণে চাচ্ছে যে আবার ইসলাম ক্ষমতায় যায়। আর আমাদের দেশটা আমরা চালাই না, এটা হয় দাদারা না আমেরিকা, এরাই চালায়। এই বাংলাদেশটা দুই বেল্টে কাজ করে, হয় আমেরিকা ভারত অথবা রাশিয়া চীন। এখন আমরা সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখছি প্রত্যেকটা দেশ যারা আমাদের নাম শুনতে পারে না, খ্রিস্টানরা, তারা এখন আওয়াজ তুলেছে যে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যাওয়া দরকার 5 কারণে। তার 1 নম্বর কারণ, জামাত ইসলাম যারা করে এরা কেউ অশিক্ষিত না, প্রত্যেকেই শিক্ষিত। 2 নম্বরে, এরা কেউ বসে খায় না, এরা প্রত্যেকেই কাজ করে খায়। এই জন্য জামাত ইসলামীতে যারা আছে এরা জামাত কর্মী না, শুধু সমাজকর্মী। এদের চাঁদাবাজি করা লাগে না, কি কথা বলে, টেন্ডারবাজি করা, রাস্তা দখল করা, কারণ এরা প্রত্যেকেই কাজ করে খায় আর কাজকে এরা ইবাদত মনে করে। আমরা আগামীতে যদি ইসলাম আসে আর জামাত যদি যায়, কাজের পরিবেশ আরো পরিধি বৃদ্ধি করতে চায়। বিশেষ করে আমার এই ইবিআর সদর থানা, এই দুই থানাতে যদি দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেন, হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করলে ওই বাইরের দেশে যেয়ে রাস্তা ছাড় দেওয়া লাগবে না। কিন্তু বাইরে যেয়ে দেখি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এই সমস্ত জায়গায় দেখি এই কুষ্টিয়ার মানুষ রাস্তা ঝাড়ু দিচ্ছে, কেউ পায়খানা পরিষ্কার করছে, কেউ হোটেলে রুটি বানাচ্ছে। বেতন কত? বাংলাদেশের টাকায় খুব বেশি হলো 15-20 হাজার, 30 হাজার। এই দেশে আমরা এমন কর্মসংস্থান তৈরি করবো, আমার কিছু লাগবে না, শুধু যা বাজেট আছে এটা যদি খরচ করা হয়, কারণ ওদের নমিনেশন আর খরচে 50 কোটি, আমার 1 কোটি খরচ হবে না, 1 টাকা খরচ নেই।
কারণ জামাত ইসলামী তো ঘোষণা দিয়েছে যদি এমপি মন্ত্রী হয় 5 বছরে তার একটা টাকা বাড়বে না। আমি খরচ করে কত, আমার টাকা যেহেতু বাড়বে না, যা আছে তাই থাকবে, আরো আছে কমে যাবে। সেই হিসাবে যা আসে, এই যে মাসিলার রাস্তাটা 100 টাকা বাজেট ছিল, 3 টাকা খরচ হয়েছে মাত্র, 97 টাকা ওই মন্ত্রণালয় থেকে, আমি নাম নিলাম না, এ পর্যন্ত আসতে 97 টাকা খেয়ে ফেলেছে। আগামীতে 97 টাকা খাওয়া না, 100 টাকায় ব্যয় হবে ইনশাআল্লাহ। এই রাস্তাটা যদি আরো 2 2 4 হাত চওড়া হয়, দুইটা গাড়ি পাশাপাশি যেতে পারবে না, চওড়া 4 হাত না 8 হাত করা যেত, যে টাকা বাজেট হয়েছিল। কোথায় 3 টাকা, কোথায় 97 টাকা, আকাশ পাতাল না? এগুলো আর আকাশ পাতাল হবে না, আমরা ইনশাআল্লাহ সব সমান করে দেব যতটুকু আছে। সবচেয়ে বড় বিষয়, লেখাপড়া করি অনেকে ভবঘুর না, আমরা সার্টিফিকেট দেওয়ার সঙ্গে সঙ্গে চাকরি দিয়ে দেবো, কাজ দিয়ে দেবো। এটা জামাত ইসলাম পারবে। এত প্রতিষ্ঠান বাংলাদেশে তৈরি করা সম্ভব খালি চীন, শুধু চীন যদি একটু এগিয়ে আসে আর মালয়েশিয়া, এই দেশটা দাঁড়াতে আর 50 বছর লাগবে না, 5 বছরে দেশ বাংলাদেশ মালয়েশিয়ার মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সেই সততা নিয়ে কাজ করছি। আমেরিকা এই জন্য জানিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছে এরা ক্ষমতায় যাওয়া দরকার এই কারণে, কারণ এরা সৎ, এরা ভদ্র, এদের সাথে কথা বলা যায় এবং শিক্ষিত। দেখেন তিনটা কথা কত মারাত্মক, ভদ্র, সৎ এবং শিক্ষিত। কেন 73টা দল আছে, কারোর পক্ষে তো কথা আমেরিকা বলে না। তারা একটা খ্রিস্টান আমাদের নাম শুনতে পারে না, তারা যদি কথা বলে তাহলে আর কারোর সাক্ষী দরকার আছে? এ দেশটা আমি আবার বলছি, কিন্তু আমাদের নিয়ন্ত্রণে চলে না, চলে হয় দাদাদের না আমেরিকা, আর দাদা চলে আমেরিকা। দাদা মানে আমার আপনার দাদা না, ওই যে পাশে যারা দাদা আছে এই দাদারা, এরাও চলে আমেরিকার কথা মতো। সারা বিশ্ব নিয়ন্ত্রণ করে এই মোড়লরা। ওরা যখন চাচ্ছে এটা অভয় দিয়ে জানাতে চায়, এটা মিডিয়ায় যাচ্ছে, বাংলাদেশে এবার ইসলাম আসবে। সারা দেশের জরিপ এবং আন্তর্জাতিক জরিপ গুলো আমরা পড়ি যা দেখি, যে যা বলে, যে যা ধোকাপূর্ণ প্রতারণামূলক কথা বলে, কিছু বিশ্বাস করবেন না। আমার সেই 12 সাল 13 সালের ভিডিও কাটিং করে এখন আমাকে কালার করতে চায়, ওরা এখন কালার হয়ে যাচ্ছে।
ঠিক।
কিছু আলেমকে ওরা লাগিয়েছে আমাদের বিরুদ্ধে লাগাতে।
ঠিক।
একটা মুরব্বী মানুষ আমার মাকে বাবাকে তুলে পর্যন্ত গালি দিয়েছে, সেই লোক এখন সারা পৃথিবী থেকে গালি খাচ্ছে।
ঠিক।
এখানে সত্যের পক্ষে থাকলে আল্লাহ তার বিজয় দেবে, এটা আমরা বিশ্বাস করি কোরআনের কথা। অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, অবশ্যই মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর হক, আল্লাহ সে হক যেন এবার আমাদের প্রতি আদায় করেন, বলেন আমিন।
আমিন।
এই এলাকা যেহেতু কৃষি নির্ভর, কৃষকদের আমরা ছেলে, আমি আমার বাবা কৃষক একজন চাষি, সুতরাং কৃষকের যে সমস্ত জিনিসগুলো দরকার এগুলো সামনে যদি সঠিকভাবে হাতে দেওয়া হয়, আপনাদের যখনই আইল ফেলা লাগবে না। এই যে টাকা ছেড়ে রাখেন যারা, মাসে মাসে টাকা ছেড়ে রাখে, 1000 টাকা দিলে 100 টাকা করে বেশি দেয়, এটা করা লাগবে না।
কারণ সার, বীজ, পানি এগুলো সরকার সব ফ্রি দেওয়ার কথা, আর দিতে পারে, দেয়, কিন্তু আসে না তো হাত পর্যন্ত। ইসলাম আসলে হাত পর্যন্ত আসবে, আমরা গ্যারান্টি দিতে পারি ইসলাম আসলে হাত পর্যন্ত আসবে ইনশাআল্লাহ। খালি দুর্নীতিটা বন্ধ করতে পারলে আমাদের দেশটা দাঁড়িয়ে যাবে। কত বড় বড় মানে প্রতিষ্ঠান এই কুষ্টিয়া, যেটা চাউল সারা বাংলাদেশের 2 নম্বরে আছে। এটা সারা বাংলাদেশের 64 জেলার ভেতরে কুষ্টিয়ার খাজানগর, এটা আমাদের এরিয়ার ভেতরে না, আমাদের এরিয়ার ভেতরে, আমাদের এরিয়ার ভেতরে আছে বিশ্ববিদ্যালয়, আমাদের এরিয়ার ভেতরে মেডিকেল কলেজ, বিআরবি কেবল, হাসি, এরকম আরো বহু প্রতিষ্ঠান বানিয়ে যদি কমপক্ষে এই এরিয়ার সদর মিলে 50,000 মানুষের কাজের ব্যবস্থা করা যায়, এদেরকে আর বাইরে যাওয়া লাগবে না। কারণ মানুষ কাজ না করলে শয়তান তারা দখল করে দেবে। আপনাদের ছেলে মেয়েরা আবার খারাপ হবে না, কাজ করে এসে আপনার টাকা পয়সা দেবে, বাবা মা সম্মান বুঝবে, একটা শান্তিময় বাংলাদেশ আমরা তৈরি করতে পারবো। সবাইকে আহ্বান জানাচ্ছি ইসলামের পক্ষে থাকবে। হ্যাঁ, আমি আবার বলছি, আমার চাইতে যদি সৎ, নির্ভীক এবং যোগ্যতা সম্পূর্ণ মানুষ, অনেকে বলছে শিক্ষাগত যোগ্যতা, যারা দাঁড়াবে আমার মনে হয় জামাত ইসলাম বাংলাদেশ যাদেরকে নমিনেশন দিয়েছে তাদের উপরে শিক্ষাগত যোগ্যতা দেশে আর কারণে, তারা তো এক লাইনে পড়া, আমরা দুই লাইন। আমি ডান দিকে লিখতে পারি, বাম দিকে লিখতে পারি। তাদেরকে আপনি বাম দিক থেকে লিখতে দেন তো জীবনে কলম ভেঙে ফেলে। আর দিকে শুধু একটা সূরা লিখতে দেন, জীবনে পারবে যারা দাঁড়িয়েছে। আমরা যদি জেলা থেকে আসি আর বাইরের দেশে মুসলিম দেশ 57টা, সাইদি সাহেব এমনি উন্নত করে না, শুধু সরকারি টাকা দিয়ে করে না, উনি বাইরের দেশ থেকে 57টা মুসলমান দেশ থেকে টাকা পয়সা এনে নিজের এলাকাতে যান সাইদি সাহেবের পিরোজপুরে, মনে হচ্ছে যে জান্নাত বানিয়ে ফেলছে। আমরাও ইনশাআল্লাহ, যেহেতু ওই পরিস্থিতিটা আল্লাহ দিয়েছে, আমার ফেসের একটা পরিস্থিতি আছে এবং আলেম নামে যে একটা সম্মানজনক শব্দ আমার নামের আগে লেখা আছে মুফতি, এটা দিয়ে বিশ্বের মুসলমানদের কাছ থেকে আমরা আমার নিজের এলাকার জন্য, বিশেষ করে মাটি কাবাড়ি থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা আল্লামা সাইদের মতো, পিরোজপুরের মতো কুষ্টিয়াকে আরো সুন্দরভাবে সাজাতে চাই। এখানে একটা কথা দিয়েছেন আপনার কৃষকদের বিনা সুদে ঋণ। হ্যাঁ, ঋণ তো বিনা সুদে দেওয়া হবে, সুদ নেওয়া হবে কোন কারণে? এই হারাম কাজ আমরা করতে দেবো ইসলাম আসলে? সুদের যে ব্যাপারটা আছে এটা মাইনাস করে বিনা সুদে ঋণ দেওয়া হবে ইনশাআল্লাহ। অভাব থাকবে না, আমি কথা দিতে পারি। আমরা আল্লাহর উপরে ভরসা করে এগিয়ে যাচ্ছি। যেহেতু এখন আসরের আজান, কয়েক মিনিট পরে নামাজ, আর সারাদিন আমরা রাস্তায়, আমিও ক্লান্ত হয়ে গেছি। আজকে পর্যন্ত দোয়া দিয়ে শেষ করলাম। এখন নামাজ আছে 15 মিনিট আছে, যেহেতু আর 5 মিনিট বসেন, আমরা এরপরে নামাজ আজানের পর।